নমস্কার বন্ধুরা, welcome back to my channel Unknown Express. বন্ধুরা, শীতকাল তো চলছে এবং ডিসেম্বর মাসও চলছে। শীতকাল কি সান্তাক্লজ ছাড়া মানায়? সান্তাক্লজের সময় এটা। কার কাছে কখন চলে আসে উপহার নিয়ে তা কে জানে? কেউ কি কখনো দেখেছেন সান্তাক্লজের অরিজিনাল কেমন দেখতে হতে পারে? কি তার অরিজিনাল পরিচয় তা জানবো। চলুন, চ্যানেলে যারা যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে নিন আরও ইন্টারেস্টিং টপিক পাওয়ার জন্য। এই প্রথমবার অ্যাডভান্স ফরেন্সিক টেকনিকের সাহায্যে সায়েন্টিস্টরা 1700 বছর পর সেন্ট নিকোলাস অফ মাইরার ঐতিহাসিক ব্যক্তিত্বর ছবি প্রকাশ করলেন, যা আমরা সান্তাক্লজ নামেও জানি। আমরা জানি সেন্ট নিকোলাস ছিলেন একজন খ্রিস্টান সম্প্রদায়ের দয়ালু, উদারময় উপহার পরিবেশক বিশপ, খুবই জনপ্রিয়। কেউ কেউ বলেন তিনি নর্থ আমেরিকা, আবার কেউ কেউ বলেন উত্তর মেরুতে থাকতেন তিনি। তিনি বিবাহ করেছিলেন বলেও জানা যায়। তার স্ত্রী ছিলেন জেসিকা। পরে তিনি মিসেস ক্লস নামেও পরিচিত ছিলেন। তার গরিব মানুষদের জন্য যে সাহায্য শখ ছিল তা তখন প্রকাশ পেত। সেই কারণে ফাদার অফ খ্রিস্টান নামেও পরিচিত ছিলেন। ডাচ চরিত্র সিন্টারক্লাসের দয়ালু খ্রিস্টমাসের ইংলিশ ফাদারের সঙ্গে মিলিয়ে সান্তাক্লজ নাম রাখা হয়, যা আমাদের কাছে সান্তাক্লজ নামে পরিচিত আজও পর্যন্ত। বিজ্ঞানীরা সেন্ট নিকোলাসের মাথার খুলি থেকে চিত্রাঙ্কন ও প্রতিকৃতি তৈরি করেন। বিজ্ঞানী সিয়ারো মোরাইস জানান, লুইগি মার্টিনোর কাছ থেকে 1950-এর তথ্যের উপর ভিত্তি করে মাথার খুলির ওপর 3D modelling এর মাধ্যমে রিকনস্ট্রাকশন প্রসেস করে এই প্রতিকৃতি ছবি বানানো হয়। বিজ্ঞানীদের ওই টিম স্ট্যাটিস্টিক্যাল প্রজেকশন এবং অ্যানাটমিক্যাল ডিফরমেশন টেকনিকের সাহায্য নিয়ে মুখের গঠন ফাইনাল তৈরি করেন এবং বলেন যে শক্তিশালী এবং ভদ্র মুখের ছবি এটা, স্ট্রং অ্যান্ড জেন্টাল ফেস। এবং আরও বলেন, a visit from Saint Nicholas, commonly known as It was the night before Christmas, 1823-এর কবিতার ঘনিষ্ঠ রূপ। তিনি বলেন, এই পুনর্নির্মিত মুখ, প্রশস্ত গঠন এবং পুরো দাড়ি স্মরণ করিয়ে দেয় সান্তাক্লসের চরিত্র প্রতিকৃতি রূপকে। এই সান্তাক্লজ সম্বন্ধে আরও অনেক তথ্য অজানা আছে ও থাকবে। নমস্কার, আজ এই পর্যন্ত। পরে আবার নতুন টপিকের সাথে দেখা হবে। এরকম ইন্টারেস্টিং টপিক ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।